হারানো দিনের এক গান এই বসন্তের শুরুতে মাঝে মাঝে রেডিওতে শুনতে পাওয়া যায়। বনে কি আগুন লেগেছে, না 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 পলাশ ফুটেছে।
বনে কি আগুন লেগেছে, না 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 পলাশ ফুটেছে।
এই গানের যিনি গীতিকার, খুব সম্ভবত তিনি রাঢ় বাংলার বসন্তের বনপ্রান্তের পলাশ শিমুলের শোভা দেখে চমৎকৃত হয়েছিলেন, আর সে কারণেই তার কলম থেকে এ ধরনের একটি লাইন ঝরে পড়েছিল। আজকের সময়ে সেই শোভা একটু কম হলেও যা আছে তাতে আমরাও চমৎকৃত হই, কিন্তু খুব খারাপ লাগে যখন সত্যি সত্যি আক্ষরিক অর্থেই বনে জ্বলে ওঠে আগুন। বসন্তের এই শুরুতে পুরুলিয়া, বাঁকুড়ার শুশুনিয়ার জয়চণ্ডীর বুক দূর দূর করে ওঠে। এই বুঝি পাহাড়ের জঙ্গলে লেগে গেল আগুন, আর এই আগুনের লেলিহান শিখা গ্রাস করে নেয় বসন্তের দূত শিমুল পলাশের শোভাকে। প্রথম প্রেমের লজ্জার মতো পলাশের রং কালো হয়ে মিশে যায় মাটিতে। জঙ্গলে আগুন কিভাবে লাগে? এর পিছনে কাদের হাত? এই প্রশ্নের সহজ উত্তর হয়তো নেই, কিন্তু অনেকে মনে করেন বড় বড় গাছের তলায় ছোটোখাটো ঝোপগুলো পুড়িয়ে দিতেই এই অগ্নিকাণ্ড। তেমনটা হলে তো এর পিছনে আরও একটা প্রশ্ন চলে আসে, ছোট ছোট ঝোপগুলো পুড়িয়ে দিয়ে লাভ কি? তাহলে কি ঝুম চাষ? সে তো পূর্ব ভারতের রাজ্যগুলোতে দেখা যায়। পরিবেশ বিনষ্টের কারণে আইন করে নাকি সে চাষ নিষিদ্ধ হয়েছে। তাহলে কি কাঠকুচো সংগ্রহ? তাই বা কি করে হবে? সব তো পুড়ে ছাই। তাহলে নিশ্চয়ই ঝোপ পোড়ানো নয়, নিছক মজা। প্রকৃতিকে পুড়িয়ে নিছক মজা, এও মন মানতে চায় না। এই ধরনের অপরাধ তো শাস্তিযোগ্য, কিন্তু আজ পর্যন্ত জঙ্গলে আগুন লাগানোর দায়ে কেউ জেল খাটছে বলে তো শুনিনি। তাহলে পড়ে থাকলো সম্ভাব্য একটি কারণ, আর সেটি হলো নিজের অজান্তেই আগুন লেগে যাওয়া। যেমন ধূমপান করে বিড়ি বা সিগারেটের আধপোড়া অংশ জঙ্গলে ছুঁড়ে মারা। প্রশ্ন হতে পারে, এতদিন তো তারা এভাবেই ছুঁড়ে ফেলেন, কই আগে তো কখনো এরকম আগুন লাগেনি, তাহলে? এর উত্তর প্রকৃতির কাছেই আছে। এই পাতা ঝরার সময়ে এখানে বন প্রান্ত জুড়ে পুরো শুকনো পাতার স্তর হয়ে যায়, আর এ সময় তাতে একটু আগুনের ফুলকি পুরো বনে ছড়িয়ে পড়ে। এই কাজে বাইরের পর্যটকদেরও বক্রদৃষ্টিতেই দেখা হয়, কেননা এ সময় পুরুলিয়া, বাঁকুড়ায় পলাশের টানে বহু পর্যটক বেড়াতে আসেন। অসাবধানবশত হয়তো তাদের থেকেও এ ধরনের অনভিপ্রেত ঘটনা ঘটে থাকতে পারে।
আসলে জঙ্গলের জমিতে আদি বাসিন্দাদের জন্মগত এক অধিকার রয়েছে। এই অধিকার তারা ছাড়তে চায় না সহজে। জঙ্গলের অধিকার নিয়ে বিভিন্ন লড়াই ইতিহাসের পাতা থেকে তার প্রমাণ দেয়। তারাও জঙ্গলের সঙ্গে এরূপ অসভ্যতা কখনো সহ্য করে না। প্রশাসনের একার পক্ষে এত বড় জঙ্গল পাহারা দেওয়া তো সম্ভব নয়। প্রেমের পলাশ আর শিমুলকে বাঁচাতে পারে একমাত্র প্রেমিকই। প্রেমিক যেমন আগলে রাখে তার প্রিয়তমার সৌন্দর্য, তেমনি সচেতন হয়ে নিজেরা যদি জঙ্গলকে না পোড়াই তবেই বাঁচবে পলাশ জঙ্গল। সেই সচেতনতার কাজে স্থানীয় অধিবাসীদের সহ সকলকে এগিয়ে আসতে হবে। মনে রাখতে হবে, পলাশ নিছক সৌন্দর্যের নয়, এ সময় রাঢ় বাংলায় তা থেকে লক্ষ্মী লাভের রাস্তাও প্রশস্ত হয়েছে। পলাশকে ঘিরে পর্যটন জগতে তৈরি হয়েছে পলাশ অর্থনীতি। কলকাতা থেকে বহু প্রকৃতিপ্রেমী মানুষ পলাশ দেখার জন্য বাঁকুড়া, পুরুলিয়ায় পাড়ি জমাচ্ছেন। শীতের শেষে বসন্তের দোরগোড়ায় এই পর্যটন কিছুটা হলেও স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করেছে। তাই পলাশ জঙ্গলকে বাঁচানোর দায়িত্ব সবার। যেমন সচেতন হতে হবে স্থানীয় মানুষকে, তেমনি সাবধানে থাকতে হবে পর্যটকদেরও। মনে রাখতে হবে, কারোর জন্যই যেন পলাশের অঙ্গহানি না হয়।
পলাশ ফুটেছে, চোখে কি তার রং লেগেছে, চোখে কি তার রং লেগেছে, না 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 প্রেম যে হেসেছে, বনে কি আগুন লেগেছে, না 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 পলাশ ফুটেছে।